দুই ম্যাচ বাকি থাকতেই বাংলাদেশ women's under 20 team SAFF championship এ ফাইনাল নিশ্চিতর পথে। শ্রোতা বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আজকে ভুটানের সাথে যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচটি জিতলেই বাংলাদেশের ফাইনাল নিশ্চিত হয়ে যাবে। বাকি দুইটা ম্যাচ বাংলাদেশ যদি হেরেও যায় তারপর ফাইনাল বাংলাদেশের নিশ্চিত শ্রোতা বন্ধুরা, কারণ আপনারা সবাই জানেন যে এই কয়েকটি দল অংশগ্রহণ করেছে সেই কয়েকটি দল থেকে মাত্র মাত্র দুইটি দলেই ফাইনালে যাবে যারা টপ টুতে থাকবে। সেই হিসাবে আমরা যদি পয়েন্টস তালিকার দিকে তাকাই শ্রোতা বন্ধুরা, বাংলাদেশ এখন পর্যন্ত তিনটা ম্যাচ খেলে তিনটায় জয়, পয়েন্টস হচ্ছে তাদের 9। অন্যদিকে নেপাল চারটা ম্যাচ খেলে তিনটা জয় একটা পরাজয়, সেটি বাংলাদেশের বিপক্ষে, তাদের পয়েন্টস হচ্ছে 9। 3 নম্বরে আছে ভুটান, তারা তিনটি ম্যাচ খেলে দুইটি পরাজয় একটা জয়, পয়েন্ট হচ্ছে তাদের 3। এবং সবার শেষ অবস্থান করছে শ্রীলঙ্কা, তারা ম্যাচ খেলেছে তিনটি, তিনটি পরাজয়, সরি চারটি, চারটি পরাজয়, অর্থাৎ একটি ম্যাচও তারা জিততে পারেনি, তারা অঘোষিত বিদায় হয়ে গেছে। তো এক্ষেত্রে আমরা বুঝতেই পারতেছি আজকের ম্যাচটা বাংলাদেশ ভুটানের সাথে জিততে পারলেই বাংলাদেশ সরাসরি ফাইনালের পঞ্চটা নিশ্চিত করে ফেলবে। এবং এটাও বোঝা যাচ্ছে বাংলাদেশের প্রতিপক্ষ হতে যাচ্ছে ফাইনালে নেপাল, অর্থাৎ অনূর্ধ্ব-20 সাব চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের ফাইনালে প্রতিপক্ষ নেপাল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আমরা আশাবাদী যে নেপালকে হারিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স হবে, কারণ এই নেপালকেই আমরা গ্রুপ পর্বে কিন্তু হারিয়েছি শ্রোতা বন্ধু। তবে খেলাটা ভালো হয়েছিল, 3-2 গোলে কিন্তু আমরা তাদেরকে হারিয়েছি। এ থেকে বোঝা যাচ্ছে নেপাল শক্ত প্রতিপক্ষ, তাদের সাথে আমাদের ফাইনালের কিন্তু ভালো লড়াই করতে হবে। তবে আমরা আশাবাদী, স্বাগতিক দেশ আমরা অবশ্যই জয়লাভ করবো। আপনাদের কি মনে হয়, বাংলাদেশ তো ফাইনাল নিশ্চিত করবে আজকে যদি জয়লাভ করে, তো সেক্ষেত্রে কি বাংলাদেশ ফাইনালটা জিততে পারবে? কমেন্টস বক্সে আপনার মতামত জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।